ঘরে যখন কিছুই থাকে না, তবে মুখরোচক আর মজাদার কিছু খেতে মন চায়, তখন কিন্তু শুধুমাত্র আলু আর ময়দা দিয়ে সহজে এই মুচমুচে মুখরোচক মজাদার নাস্তাটিকে কম সময়ে বানিয়ে নিতে পারবেন। খেতে এতটাই বেশি মজাদার হয়, অনেক বেশি লেয়ার বিশিষ্ট এই নাস্তাগুলোকে চাইলে কিন্তু আপনারা অতিথি আপ্যায়নেও ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দর্শক, দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ, আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব সয়াবিন তেল। এরপর এই সমস্ত উপকরণগুলোকে একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ময়দার সঙ্গে ভালো করে মেশাতে হবে, যাতে করে পুরোটা ময়দার সঙ্গে তেল খুব ভালো করে মিশতে পারে। তো মেশাতে মেশাতে যখন দেখবেন হাতের মধ্যে নিলে খুব সহজে মুট করা যাচ্ছে, আবার খুব সহজে ভেঙেও ফেলা যাচ্ছে, ওই পর্যায়ের মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে এটাকে মেখে নিতে হবে। আর পানি একবারে না দিয়ে এভাবে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে, এতে করে ডোটি একদম পারফেক্ট হবে। তো এভাবে অল্প অল্প করে পানি দিব আর ভালো করে মেখে একটি সফট do তৈরি করে নিব। ডোটি খুব বেশি নরম হবে না, আবার খুব বেশি শক্ত হবে না, একটা মিডিয়াম পর্যায়ে থাকবে। তো ডোটিকে মেখে নেওয়ার পর এখন এর উপর একটু সয়াবিন তেল লাগিয়ে দিচ্ছে। এরপর এটাকে ঢেকে রেখে দিব প্রায় দশ মিনিটের জন্য, আর এই দশ মিনিটের মধ্যে ডোটি ভালোভাবে সেট হয়ে যাবে। এরপর চলে এলাম পরবর্তী স্টেপে। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছে, চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজগুলোকে হালকা করে একটু ভেজে নিচ্ছে। এই পর্যায়ে দিয়ে দিলাম দুইটি কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজের সঙ্গে একটু ভালো করে ভেজে নিব। পেঁয়াজ আর কাঁচামরিচ ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে ভালো করে একত্রে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া, খুবই সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছে। সামান্য পরিমাণে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর খুবই সামান্য পরিমাণে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। আমি এখানে ওয়ান ফোর টিস্পুন পরিমাণ ব্যবহার করেছি। এরপর নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এরপর অল্প একটু পানি দিয়ে এগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব আলু। আমি এখানে দুইটি সিদ্ধ আলু নিয়েছি আর এভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এই মশলার মধ্যে আলুগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিব। মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছে। এখন কিন্তু আমাদের পুরটা রেডি। এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। চলে এলাম পরবর্তী স্টেপে। তো এখানে একটি বোল নিয়েছি, এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ময়দা।
এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছে। মেশানোর পর এখন এটাকে একটি সাইডে রেখে দিব। আর এদিকে দশ মিনিট পর ডোটি কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এটাকে আবারও ভালো করে একটু মেখে নিচ্ছে। এরপর যে কটা নাস্তা তৈরি করব ওভাবে এটাকে ভাগ করে নিব। আমি এই ডোটিকে টোটালি আটটি ভাগে ভাগ করে নিব। এরপর বাকি ডোগুলোকে রেখে আমি এখান থেকে একটি ডো নিয়ে নিলাম। এখন হাতের মধ্যে নিয়ে এরকম একটা গোলাকার শেপ দিয়ে নিচ্ছে। এরপর আমি এটাকে বেলে নিব, তাই বোর্ডের উপর একটু ময়দা ছড়িয়ে নিলাম। এখন আমি এটাকে এইভাবে করে বেলে নিচ্ছি। খুব বেশি বড় করে বেলার প্রয়োজন নেই। সে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে এরকম একটা রুটি বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব বেশি পাতলা না, আবার খুব বেশি বড় কিন্তু হবে না, এরকম একটা পর্যায়ে থাকবে। এরপর এটাকে আমি একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিব। আর এভাবেই আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এখানে একটি রুটি নিয়ে নিলাম। এরপর এর উপর থেকে আগে থেকে যে গামটিকে তৈরি করে রেখেছিলাম ওটাকে দিয়ে এইভাবে চারপাশে লাগিয়ে নিচ্ছে। এরপর উপর থেকে একটু ময়দা দিয়ে দিব, দিয়ে উপর থেকে একটি রুটি দিয়ে দিচ্ছে। এরপর সেমভাবে আবারও একটি রুটি দিয়ে দিব। আবারও গামটিকে লাগিয়ে উপর থেকে ময়দা ছড়িয়ে দিব। তো সবগুলো রুটি আমি সেমভাবেই বানিয়ে নিব। তো এভাবেই আমি সবগুলো রুটি দিয়ে দিলাম। তো সবশেষ রুটি দেওয়ার পর আবারও উপর থেকে সেমভাবে এই গামটিকে লাগিয়ে ময়দা দিয়ে দিতে হবে। এখন আমি এটাকে এইভাবে ফোল্ড করে নিচ্ছি। তো খুব চেপে চেপে এটাকে এইভাবে ফোল্ড করে নিতে হবে। তো এইভাবে চেপে চেপে এটাকে এরকম ফোল্ড করে নিলাম। এখন পাশের এই অসমান অংশটিকে আমি কেটে বাদ দিয়ে দিব। এরপর এটাকে এইভাবে করে স্লাইস করে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন আমি এটাকে কিভাবে করে নিচ্ছে। আর এর ভেতরে কিন্তু অনেকগুলো লেয়ার ক্রিয়েট হচ্ছে। তো সম্পূর্ণ রোলটিকে আমি এভাবে কেটে নিব। তো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে বেলে নিব। তাই এভাবে চেপে চেপে হালকা করে এটাকে বেলে নিলাম। দেখতেই পাচ্ছেন খুব বেশি বড় করার প্রয়োজন নেই, এতটুকু করলেই হবে। এরপর এর মাঝখান থেকে আগে থেকে তৈরি করে নেওয়া আলুর পুরটাকে দিয়ে দিচ্ছে। আলুর পুর দেওয়ার পর এর মুখটাকে খুব ভালো করে সিল করে দিতে হবে। তো ব্যাস একটি নাস্তা শেপ তৈরি হয়ে গেল। সেমভাবে বাকিগুলোকেও বানিয়ে নিয়েছে। এখন এগুলোকে ফ্রাই করে নিব। ফ্রাই করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছে। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। এরপর এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে দিয়ে দিব, আর বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। আর নাস্তাগুলোকে অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে। তো চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে এর মধ্যে আমি সবগুলো নাস্তা শেপ দিয়ে দিয়েছি।
প্রায় এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখন দেখতেই পাচ্ছেন এই লেয়ারগুলো কিন্তু এভাবে খুলে গেছে। এখন আমি এগুলোকে উল্টে পাল্টে দুটা সাইড গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিব। আর মিডিয়াম আঁচে ভাজার ফলে কিন্তু ভেতরে এবং বাইরে খুব ভালোভাবে এটা কুকড হতে পারবে আর লেয়ারগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। তাই একটু সময় নিয়ে এগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এই পর্যায়ে নাস্তাগুলোকে উল্টে পাল্টে দুটো সাইড এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিব। অনেক বেশি লেয়ার বিশিষ্ট এই নাস্তাগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয়। মুচমুচে মজাদার এই নাস্তাগুলো কিন্তু পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। তো সবগুলো নাস্তা আমি তেল থেকে ভালোভাবে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এরপর আমি এগুলোকে টমেটো সস দিয়ে সার্ভ করে নিব। আপনারা পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আরও এরকমই সমস্ত নতুন রেসিপি প্রতিদিন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।